জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। শুভ জন্মদিন ধ্রুবিকা মণ্ডল, গ্রাম মধুমর্গ, পোস্ট আল্লাপল্লী, থানা আহেরি, জেলা গড়চিরৌলি। মায়ের নাম প্রিয়া মণ্ডল। 24/12/2024 এই দিনে জগৎ আলো করে এসেছিলেন প্রিয়া মণ্ডলের একমাত্র কন্যা ধ্রুবিকা মণ্ডল। আপনারা আশীর্বাদ করবেন, দীর্ঘায়ু এবং ভালো শিক্ষিতা হতে পারে, সমাজের জন্য ভালো কাজ করতে পারে। তাই আমরা হরিগুরুচাঁদ মিশনের তরফ থেকে তাকে শুভ জন্মদিনের শুভেচ্ছা এবং দীর্ঘায়ু কামনা করি। তাই আমরা সবাই মিলে একটা হরিধ্বনি দেব, হরিবল।
হরিচাঁদ গুরুচাঁদ তালুকচাঁদ প্রেমানন্দে বল হরি।
ধ্রুবিকা মণ্ডলের শুভ জন্মদিন উপলক্ষে তার মা প্রিয়া মণ্ডল সুন্দরবন হরিগুরুচাঁদ বিদ্যা মন্দিরে খাতা পেন প্রদান করেছেন। আপনারা আশীর্বাদ করবেন, তার যেন জীবনে যতদিন বেঁচে থাকে তারা যেন সুখে থাকে, সুখে শান্তিতে। আমরা ধন্যবাদ সহিত আমরা তাদের শুভ কামনা চাইছি। আর আপনারা সবাই আশীর্বাদ করবেন, আমাদের এই হরিগুরুচাঁদ বিদ্যা মন্দির যেন সুন্দরভাবে সাজাতে পারি। আপনারা সঙ্গে থাকবেন। জয় হরিবোল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
হরিচাঁদ গুরুচাঁদ তালুকচাঁদ প্রেমানন্দে বল হরি।